তো বন্ধুরা তো বন্ধুরা আজকে হচ্ছে আমার যেই কাকা শ্বশুর মারা গেছিলো, আজকে খাওয়া দাওয়া। তো এখন এদের রেডি হয়ে গেছি, আর বাড়ির পাশেই তো মেয়েরা সব চলে গেছে, এখন আমি যাচ্ছি। তো স্নান করলাম, এখন বাজে বেলা আড়াইটা, এখন বাজে বেলা আড়াইটা। তো মেয়েরা তো চলে গেছে একটা বাড়ির পরেই, তো সেই জন্য সুতির শাড়ি পরে নিয়েছি এই যে। আর গরম দিয়েছে দুদিন ধরে, তো বৃষ্টি হচ্ছে, সকালে একটু হয়েছে, তবুও যেন গরম যাচ্ছে না। স্নান করে এলাম তো সবই এই দেখো এখন ঘেমে গেছে, দেখেছো? এই দেখো, তো ফ্যান চলছে এই যে। তো বন্ধুরা চলো কাকা শ্বশুর বাড়ি যাওয়া যাক, মেয়েরা চলে গেছে, এখন আমি যাব। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আজকে হচ্ছে খাওয়া দাওয়া। তো বাড়ির সবাই চলে গেছে, শুধু বড় বড় যার আমি বাকি আছি। এই হাতটা দিয়ে না কিচ্ছু ধরতে পারি না, খুব সমস্যা। তো চলো রেডি, এই যে বললাম না মেয়েরা চলে গেছে, এই ছোটো মেয়ে এখন বাড়িতে এলো। খাওয়া হয়ে গেছে?
না, খাওয়াচ্ছে।
খাওয়া দাওয়া পরে, সবে মাত্র আড়াইটা বাজে, আমরা বাড়ির কাছের মানুষ, তো একটু লেট ভালো হয়েছে।
বাড়ির লোক খেয়ে নিচ্ছে সবাই।
তো ওরা ওরা তো খাবেই আজকে, আমরা পরে খাবো তো, তাই না?
হুম।
আমাদের বাড়ির পাশে বাড়ি, তা আমরা আগে আগে গিয়ে খেলে হয় বলো? তো একটু লেট করে খাবো, এখনও খিদে পাইনি। সকালে একটু লেট করে খেয়েছি বাড়িতে, তাও এগারোটা বেজে গেছিলো খেতে, আর এখন আড়াইটা বাজে, খিদে লাগে বলো? তো এই যে ম্যাডাম এখন বসে মনে হয় ফোন ঘাঁটবে, আর আমি এখন যাবো। দে ফোন মানে নিয়ে বসে কোনো লাভ নেই, কারণ ফোনটা আমি নিয়ে যাব।
আমিও তোমার পিছন পিছন চলে যাবো।
বলছে আমার পিছন পিছন যাবে। তো ওয়াইফাই আমার ফোনের সাথে মানে কানেক্ট, ওয়াইফাই নিয়ে বা ফোনটা দেখে, তো আমি চলে গেলে ওরও যেতে হবে। ওই যে এখন বলছে আমিও যাবো তোমার সাথে, লাইটটা অফ কর। তো চলো যাওয়া যাক, চুলটা ভেজা, ওই জন্য চুলটা এখনো পাচ্ছি না, তো পরে কথা হচ্ছে।
মেঘিটারই তো কবিতা মনে হয়।
হ্যাঁ
কবিতাটার কবিতাও আছে।
হুম,
নুনার।
তাহলে আবার ডাকার কি আছে, যে আসবে তখন। হ্যাঁ
না, তাড়াতাড়ি হয়ে যাবে বলে না, পরে আসলেই পরে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
না না, মেঘ মেঘ করতে হয়ে যাবে।
এই বৃষ্টি হচ্ছে, কেউ আসতে পারে তাড়াতাড়ি, তাদের সময় মতন তারা আসবে কি?
আজকে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার দিন বৃষ্টিটা না হলেই ভালো হতো, কিন্তু সেটার কি আর উপায় আছে? বৃষ্টি শুরু হয়ে গেছে দুপুরে খাওয়া দাওয়ার আগ থেকে। আর এই ওষুধের মধ্যেই পনেরো দিনের দিন খাওয়া দাওয়া হচ্ছে, এর মধ্যে কিন্তু দু একদিন হয়তো একটু ছিটে ফোটা বৃষ্টি হয়েছে। আর এই বৃষ্টির জন্য মানুষজন আটকে যাচ্ছে, আসতে পারছে না। তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে ওদিকে, আর জায়গাটা একটু শর্ট, সেজন্য মানিয়ে গুছিয়ে নিতে হচ্ছে সবাইকেই, একটু লেট হয়ে যাচ্ছে কারণ জায়গা কম, চেয়ার টেবিলও কম। আটটা টেবিল বসিয়েছে, দশটা টেবিল এনেছিল, এই যে পরে আবার দুটো এদিকে সেট করে দিচ্ছে, না হলে লোকজন এসে দাঁড়িয়ে থাকতো। আর আমরা বাড়ির পাশের মানুষ, আমরা যদি আগে খেতে বসি দূরের থেকে মানুষজন এসে দাঁড়িয়ে থাকবে, সেটা তো খুব একটা ভালো লাগে না, তাই না দেখতে। সেজন্য আমাদেরও খেতে বলেছিল, বললো তোমরা পাশের মানুষ তাড়াতাড়ি খেয়ে নাও। তো আমরা বললাম না, আমরা যা যাওলি যে কজন আছি, মানে আমাদের আশেপাশে সবাই বললো না, দূর থেকে যারা আসছে তারা দাঁড়িয়ে থাকছে, তারা খেয়ে নিক, আমরা পরে খাবো। সেজন্য আমাদের খেতে খেতে প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটা বেজে গেছিলো। তো দেখো বৃষ্টি হচ্ছে, লোকজন আসতে একটু লেট করছে, কিন্তু আরও মানে জায়গাটা একটু বড় হলে ভালো হতো, কিন্তু কী করা যাবে, জায়গা অল্প, সেখানে এই জন্য সবাই মিলে একটু মানিয়ে গুছিয়ে নিতে হচ্ছে। তো এই যে এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে, তো আমি আর ভেতরের দিকে যাচ্ছি না, কারণ লোকজনের যাওয়া আসার সমস্যা, তারপরে দেওয়া থাওয়ার একটু সমস্যা হবে, সেজন্য আর ভিতরে যেতে পারছি না। বাইরে থেকে একটুখানি ভিডিও করলাম তোমাদের সঙ্গে শেয়ার করবার জন্য, তাই তো খাওয়া দাওয়ার ভিডিওটা শেয়ার করছি না। আজকের দিনে এই বৃষ্টিটা না হলেই হয়তো ভালো হতো, আমরা কেউই চাইছিলাম না যে আজকে বৃষ্টি হোক। এই কয়টা দিন কিন্তু বেশ ভালোই ছিল, আজকে খাওয়া দাওয়ার দিনে দেখো বৃষ্টিটা শুরু হয়েছে, আর লোকজন আসতেও একটু লেট হচ্ছে এই বৃষ্টির জন্য, কেউ আসছে আবার অনেকে পরে আসবে সেটা ভেবেই বসে আছে। তো বন্ধুরা চলো আজকের এখান থেকে এই ভিডিওটা শেষ করছি। খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো আবার তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট করো, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।